এটি হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম কালি বুলবুলি। আর এই বুলবুলি মেলাটি 15 দিন ধরে চলে এবং 15 দিন ধরেই প্রথম থেকে শেষ অবধি মেলাটা জমজমাট এবং সেই ভিড় হয়। এই যে এইটা হচ্ছে রাস্তার ধারে, এটাও দারুণ প্যান্ডেল হয়েছে এবং যে নাম করা কালীটা, আমরা এটা পেরিয়ে যাব এবং পেরিয়েই 2-3 মিনিটের মধ্যেই আমরা যে নাম করা কালী প্যান্ডেল, এই তো একটা মেন গেট, যে রাস্তার গেট, রাস্তার গেট পেরিয়ে সেই আমরা এখন পাচ্ছি যে মেন গেট। মেন গেটটা এই যে স্ট্রাকচার দেখুন কত সুন্দর লাগছে। এবার এই আমরা মণ্ডপের দিকে যেতেই একটা দেখতে পেলাম শিবের ভক্ত। এই যে এটা শিবের ভক্তকে দেখে সবাই সাইডে সাইড দিচ্ছে সবাই, এবং সেও আরামসে
মাকে দর্শন করুন।
যাচ্ছে। দেখুন লোক ভিড়, এত ভিড় থাকা সেই শিবের ভক্ত যখন যায় তখন মানুষজন সাইড হয়ে যায়। এই তো আমরা এখন মণ্ডপের দিকে যাচ্ছি। এবার মণ্ডপের দিকে দারুণ দৃশ্য, অসাধারণ, দেখে মন ভরে যাবে। সেই দারুণ এবং জমজমাট মেলা। এই তো মোটামুটি 5 মিনিট ধরে হাঁটতে আছি।
আপনাদের যাতে কোনো রকম ভাবে মাকে দর্শন করতে অসুবিধা না হয়, ওই জন্য
এখন আমরা আর 2-1 মিনিটের মধ্যে পৌঁছে যাব সেই মণ্ডপ, পুজোর মণ্ডপের দিকে। তা আশেপাশে দোকানপাট রয়েছে, তার সাইডে প্যান্ডেল রয়েছে। এইটা
আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে আসুন। হ্যাঁ, স্টপ, স্টপ।
এখানে এই তো মণ্ডপের কাছে চলে এসেছি। এখানে সবাই ছবি তুলছে।
এই তো সাইডের যে ওয়ালের পেন্টিংগুলো, সেটা হাতের কাজগুলো অসাধারণ। এইবার এই তো এখানে এতই ভিড়, সে মণ্ডপে লাইন করে ঢোকানো হচ্ছে, গ্রুপ করে ঢোকানো হচ্ছে। কিছুজন বেরোনোর পরে তারপরে ঢোকানো যাবে।
যারা ছবি তুলছেন বেশিক্ষণ সময় নষ্ট করবেন না।
এই তো মণ্ডপ, এটা মণ্ডপের সামনের গেট। 15-20 জন করে একবার ছাড়ছে, আবার গেট বন্ধ করছে। একবারে 15-20 জন ঢুকতে পারবে। এবার আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করেছি। এই তো
আপনাদের সুবিধার্থে এই ব্যারিকেডটা করা হয়েছে 1 মিনিটের জন্য, যাতে আপনারা মাকে দর্শন করতে পারেন ভালোভাবে।
এই তো
পুজোটা যাতে কোনো রকম হুড়োহুড়ি না হয় এই কারণে করা হয়েছে।
মেলার দিকে যেতেই দেখলাম একটা পুতুল নাচ, দারুণ অসাধারণ পুতুল নাচ মণ্ডপ থেকে বেরোতে গিয়ে দেখতে পেলাম। এইবার এই তো মেলার দিকে যাচ্ছি। মেলার ভিড়, এখানে প্রচণ্ড ভিড় হয়েছে। এই যে মেলা, মেলার দিকে, এবং সেখানে দোকানপাট, এই তো আচারের দোকান, সে বিভিন্ন কোয়ালিটি আচার, অনেক কোয়ালিটি আচার রয়েছে। এই তো সারি সারি দোকানপাট রয়েছে। এটা এই যে বাসনপত্র রয়েছে। এখানে ভিড়ের কারণে ঠিক করে ক্যামেরা করতে পারিনি, লোকের ঠেলাঠেলিতে। এবং মেলাটি কেমন লাগছে সবাই লাইক কমেন্ট কেউ ভুলবে না, যাতে বেশি বেশি করে শেয়ার করো। যারা জানে না তারাও যেন জেনে এই মেলাটা আসতে পারে। তার জন্য একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে।
দেখতে পাচ্ছ এগুলো কাপ, কাপ প্লেট, এখানে সব রকমের বাসনপত্রও রয়েছে। এই তো বাসনপত্র, বিভিন্ন রকম দোকান রয়েছে। আমার চার্জ কম থাকায় আমি পুরো মেলাটা ভিডিও করতে পারিনি।
বাটারফ্লাই ক্লিপ পাচ্ছেন মাত্র।